যেমনটা দেখছেন বাস্তবে কি বাইরের গাড়িগুলো তেমনটা মিল আছে?
গাড়িগুলো ঠিক আছে, উনিও ভালো লোক।
ওনার ব্যবহার কি ভালো পাইছিলেন? আচ্ছা, তার
ইয়ামাহা রেজেটার দুই হাজার একুশের গাড়ি, মাত্র আট হাজার কিলো চলছে, গাড়ি full fresh condition. T ten দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপারস করা, একদম এক লক্ষ বিশ হাজার টাকা। টিভিএস এন্টর দুই হাজার বাইশের গাড়ি, চব্বিশ সাল পর্যন্ত পেপারস করা। এপ্রিলিয়া এস আর ওয়ান ফিফটি দুই হাজার উনিশের গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। প্লেজার সাত হাজার তিনশো কিলো চলছে, দুই হাজার বাইশের স্কুটার। হিরো মাইস্ট্রো এক্স দুই হাজার চব্বিশের গাড়ি, দুই বছরের পেপারস করা। হিরো মাইস্ট্রো দুই হাজার উনিশের গাড়ি, উইগো দুই হাজার পঁচানব্বই হাজার টাকা। জিনান আর এক্স ওয়ান ফিফটি দুই হাজার ষাট হাজার টাকা।
একটা গাড়ি ডেলিভারি দিচ্ছেন, ভাই কোথা থেকে আসলেন?
আমি কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, ভাইয়ের কাছে গাড়িটা নিচ্ছেন, যেমনটা দেখছেন আপনি সন্ধান পেলেন কিভাবে জননী মোটরসে?
আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে শাকিল ভাইয়ের পরিচয় পাইছি, তারপরে তো এই যে আস্তে আস্তে।
আচ্ছা, মানে ভিডিও দেখে সন্ধানটা পেয়েছেন।
জি জি।
আচ্ছা
মিরপুর ষাট ফিট পীরেরবাগ আমতলা বাজার। এটা হচ্ছে আগারগাঁও, আগারগাঁওর পরেই। আর যারা আগারগাঁও থেকে আসবেন তারা কেউ পীরেরবাগ আমতলা বাজার বললে আমতলা বাজার নামাই দিবে বা আমতলা বাজার চলে আসতে পারবেন। আর যারা মিরপুরের দিক দিয়ে আসবেন, হার্ট ফাউন্ডেশনের পাশে যে রোডটা আছে এই রোডটা থেকেই আর চলে আসতে পারবেন।
ওকে, আর যেহেতু বাইরের ভিডিও আমাদের স্পেশালি অনেকবারই গেছে আমাদের ভিডিও, বাংলাদেশের ভিতরে আমি যদি বলি একদম স্কুটারের কালেকশন মাত্র হাতে কোনো দুই একটা শোরুমের ভিতর এই একটা শোরুম হচ্ছে জননী মোটরসের শাকিল ভাইয়ের কাছে থাকে। অল টাইম স্কুটারের কালেকশন থাকবেই। ভাই স্কুটার ছাড়া নর্মালি বাইক তুলো না, বাইক আমাকে কথা দিয়েছে বাইকও তুলবে ইনশাআল্লাহ একদিন, নাকি আপাতত চিন্তা ভাবনা নাই?
না, এখন আপাতত বাইক তুলবো না,
না, আমি চাই যে আপনি স্কুটারেই থাকেন।
আমি স্কুটারের সার্ভিস সেন্টারে দিচ্ছি।
আবার এখানে আপনার স্কুটারের সার্ভিস সেন্টার আছে। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি লোকেশন সম্পর্কে জানতে একটু অসুবিধা হয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। বড় ভাই, আপনি তো তিন মাসের সার্ভিসিং ফ্রি দিচ্ছেন না?
না, এক মাসের ফ্রি সার্ভিস দিচ্ছি।
এক মাসে ফ্রি সার্ভিস,
আর কেউ যদি এই মাসে সার্ভিস করে তার জন্য fifty percent discount, service charge fifty percent discount এই মাসের জন্য।
এই মানে এক মাসের জন্য, এই মাসের জন্য সার্ভিস চার্জ।
এটা কুরবানি উপলক্ষে, প্লাস আমার সার্ভিস সেন্টারটাও যেহেতু স্টার্ট করছি এই মাসে, দুইটা মিলিয়ে একটা অফার হচ্ছে, যদি কেউ সার্ভিস করে তাহলে তার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, বাইক কিনলে এক সপ্তাহের জন্য সার্ভিসিং ফ্রি দিয়ে দিবে।
এই মাস বলতে কি, এই মাস হচ্ছে জুন মাস, ভিডিও তো প্রতিনিয়ত চলতেই থাকবে।
ওকে,
জুন মাসের জন্য fifty percent service servicing discount.
discount থাকবে। আর Bike কেনার পর এক সপ্তাহ ফ্রি সার্ভিস থাকবে।
এক সপ্তাহ না, এক মাস জান, এক মাস দিয়ে এক মাস দিয়ে।
হ্যাঁ, এক মাস, এক মাস ফ্রি সার্ভিস। ওকে ভাই, দিয়ে আমার চেয়ে আরো বেশি অফার দিচ্ছে। ওকে বড় ভাই, এটা কি অবস্থা?
এটা হচ্ছে কন্ডিশন খুব মোটামুটি ফ্রেশ, দুই হাজার সতেরো।
কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে জিনান আর এক্স ওয়ান ফিফটি।
আর এক্স ওয়ান ফাইভ, দেড়শো সিসির।
হ্যাঁ, দেড়শো না, একশো একশো পঁচিশ সিসি, কিন্তু দেড়শো মডেল আর কি।
ওকে, একটা একশো পঁচিশ সিসি।
আর এক্স ওয়ান ফিফটি হচ্ছে মডেল।
আচ্ছা আচ্ছা, মডেল না?
এটা হচ্ছে জিনান, এটা একশো পঁচিশ সিসির একটা স্কুটার, বড় চাকা, ডাবল ডিস্কের স্কুটার।
ওকে,
দেখেন পিছনে ডিস্ক, সামনে ডিস্ক,
ডাবল ডিস্কের প্লাস একটা স্পোর্টস এর একটা ভাব আছে এটার ভিতরে, স্পোর্টস স্পোর্টস একটা ভাব।
হ্যাঁ স্পোর্টস ভাব আছে।
ওকে,
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো চলছে, কিন্তু তারপর গাড়ির কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে?
ওকে,
গাড়িতে এক টাকারও কাজ নাই, যদি কাজ থাকে ফ্রি কাজ ইনস্ট্যান্ট করাই দিব। তারপরে গাড়ি হচ্ছে দুই বছর করে পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, সতেরো সালের গাড়ি। গাড়ির দাম কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
ফিক্সড ফাইনাল বলে দেবেন না, আমি চাচ্ছি আজকে এরকম একটা দাম দিবেন, খাসি তো দিচ্ছি নেই, দামটাও শুনে যান, দামও কমে দিবেন।
হ্যাঁ, তারপর আবার দামেও কমাই দিব।
আবার এরকম যেন না হয় খাসি দিচ্ছেন বলে আবার আবার দাম বাড়া দিচ্ছেন।
না, আমার পেজে অ্যাড দেওয়া আছে, আরো চার পাঁচ দিন আগে কিছু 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 গাড়িও আছে, এগুলো অ্যাড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন।
আচ্ছা ওকে
আমার ইউটিউব চ্যানেল জননী মোটরস বিডিতে আপনারা সার্চ করেও দেখবেন, প্রত্যেকটা গাড়ির প্রাইস যা বলছি সেখানে এখনো তাই বলতেছি।
ওকে,
এটা হচ্ছে ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা।
ষাট
তারপরে খাসি, এটাতেও দিব খাসি ইনশাল্লাহ।
মানে ষাট হাজারে আপনার যদি বাজেট থেকে ষাট হাজার, ষাট হাজারে আপনি খাসি তো মানে খাসি না স্কুটার তো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা খাসি।
খাসি খাসি না কিন্তু খাসির জন্য দশ হাজার টাকা দিয়ে দিব।
কি
কেউ কিন্তু খাসি চাইবেন না দয়া করে, আমার খাসি কিন্তু কিনে এনে দেওয়া পসিবল না, আমি খাসির জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
মানে মানে দশ হাজার টাকা যদি ভাই যদি খাসি না নিতে চায় সেই জায়গায় কি এটা পঞ্চাশ হাজার হয়ে যাবে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার। খাসি না নিতে চান না, খাসি চাইলেও আমি দিতে পারবো না, কারণ আমার এই বাজারে গিয়ে হাটে গিয়ে খাসি কেনা পসিবল না।
আচ্ছা আচ্ছা, হাটে গিয়ে কিনে দেওয়া সম্ভব না। আচ্ছা, মানে খাসি বাবদ আপনাকে দশ হাজার টাকা দিয়ে দেওয়া হবে। যদি আপনি চান যে ভাই আমি দশ হাজার টাকা আমি ক্যাশ গাড়ির উপর ক্যাশব্যাক নিয়ে নিব, তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন আজকের স্কুটার। আপনার যদি পকেট খরচের টাকাটাও থাকে আজকে স্কুটারটা নিয়ে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার বলে আবার খাসি খাসির ডিসকাউন্ট করায় না, ষাট হাজার টাকা প্রাইস,
আচ্ছা ওকে, সাথে আবার আছে খাসি। ওকে,
খাসির জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে এখন চলে যাবো, এই যে রেজেটা নাকি ভাই এটা?
ইয়ামাহা রেজেটার একশো পঁচিশ সিসির স্কুটার, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ, সব দেখান সমস্যা নেই, আমি কোনো কিছু হাইড করি না, সব দেখাই দেন।
ওকে, এটা একশো পঁচিশ সিসি। ওকে,
গাড়ি ফুল ফ্রেশ।
এটা মডেল কত পাইছে ভাই এটা?
এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশে রেজিস্ট্রেশন, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন, আট হাজার কিলো চলছে, দুই বছর করে পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ওকে, অনলি আট হাজার। দিবেন কত আজকে এটা?
এটা হচ্ছে, এইটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ।
ফিক্সড প্রাইস দুই লাখ দশ। আজকে যদি আমি বলি এটা হাত দেওয়ার কোনো অপশন আছে কিনা?
কোনো হাত দিবেন কি? হাত তো আগেই দিয়ে দিছেন, আপনি খাসি দিয়ে দিচ্ছেন, এরপর আবার কি হাত দিবেন বলেন?
আপনি আগে হাত দিয়েছিলেন। আচ্ছা, তাহলে আজকে খাসি তো নিবেই, মানে দুই লাখ দশের ভিতরে
না, খাসির জন্য দশ হাজার টাকা দিব, বারবারই বলতেছি, কেউ খাসি চাইবেন না
দশ হাজার টাকা। মানে আমি যদি বলি যে খাসি যদি না আনে ভাইয়ের জন্য আজকে এটা দুই লাখ টাকা হয়ে যাচ্ছে, বলা যায়?
ভাই, বারবারই ভুল করতেছেন। খাসি কেউ চাইলেও আমি দিতে পারবো না, হাটে যায়।
আচ্ছা আচ্ছা, খাসির জন্য দশ হাজার,
এটা দুই লাখ টাকাই দিয়ে দিব, খাসির ডিসকাউন্টের পরে দুই লাখ টাকা আসে, দুই লাখ দশ হাজার টাকা।
ও দুই লাখ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
খাসি খাসি আর না করে দশ হাজার টাকা ডিসকাউন্ট, ব্যাস,
ওকে, আবার শেয়ার করলে একটু ডিসকাউন্ট করে দিয়ে।
আর এক হাজার টাকা দিয়ে দেবো জান।
ওকে, এখন চলে যাবো, এটা কি অবস্থা বড় ভাই? বিশাল বড় একটা স্কুটার।
এটা হচ্ছে অনেক বড় একটা স্কুটার, ওই যে চার পাঁচ লাখ টাকার গরু থাকে না, এই টাইপের।
ওরে বাবা ভাই, এটাতে কিছু কুরবানির বাম্পার অফার হবে এটা আজকে মনে হইতেছে। কি অবস্থা এটার?
উনি একটু আগে আমার একটা স্কুটার নিছে, হ্যাঁ
উনি অলরেডি স্কুটার একটা নিয়ে নিয়েছে। আঙ্কেলের নাম কি?
আবুল খায়ের।
আবুল খায়ের আঙ্কেল। আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি খিলক্ষেত থেকে আসছি। খিলক্ষেত, নিকুঞ্জ, নিকুঞ্জ, নিকুঞ্জ খিলক্ষেত।
খিলক্ষেত থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, ওনার জননী মোটরসের সন্ধান কিভাবে পেলেন?
উনি এর আগে ইউটিউবে একটা ইয়ে প্রোগ্রাম
ভিডিও আপলোড করেছিল, ভিডিও দেখে আসা মূলত। আচ্ছা, ভিডিওতে যেমনটা দেখছেন বাস্তবে কি বাইরের গাড়িগুলো তেমনটা মিল আছে?
না না উনি গাড়িগুলো ঠিক আছে, উনিও ভালো লোক, ভালো ভালো।
ওনার ব্যবহার কি ভালো পাইছিলেন? আচ্ছা, তার মানে ওনার সেটি মানে ব্যবহার বা সার্ভিসে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি
তার মানে ওনার এখানে আসা যায় ইনশাল্লাহ নাকি?
আসা যায়।
ওকে, আপনি ভালো থাকেন, সুস্থ হবে রাইড করবেন গাড়িটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ওকে,
ঠিক আছে,
আসসালাম।
এই যে
আস্তে আস্তে যাই আর কি, প্রথম আগে তো কোনো চালাইনি। যাও, আপনার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, ট্রান্সফার করাই দিবি তো আপনার কাছে দিয়ে যাবেন এসে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে ইনশাআল্লাহ। ঠিক আছে।
এই যে আচ্ছা, আপনার কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে জিনান, জিনান টি টেন, টি টেন।
জিনান টি টেন জিনান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
মানে আমি বাইরে দেখতেছি প্রাইভেট কারের মতো শুয়ে শুয়ে চালানো যাবে, এত বড় একটা স্কুটার।
শুয়ে শুয়ে চালানো লাগবে না, তবে ফুল ফ্যামিলি নিয়ে চালাইতে পারবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দুই হাজার উনিশের গাড়ি, উনিশের উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত দশ বছরের পেপারস করা।
দশ বছর পেপার।
দশ বছর মানে কিন্তু লাইফ টাইম, ঠিক আছে? দশ বছর মানে কিন্তু লাইফ টাইম। এটা ডাবল ডাবল ডিস্কের স্কুটার, এটা অলমোস্ট চল্লিশ পাবেন।
এগুলো মাইলেজ কেমন দিতে পারে এগুলো?
এগুলো ইএফআই ইঞ্জিন,
মানে এফআই ইঞ্জিন এটা, ইএফআই,
ইএফআই ইএফআই এফআই রও এফআই চেয়েও লেটেস্ট চলে ইএফআই।
ইএফআই মানে আরো অত্যাধুনিক এটা, মানে এটা তাহলে চল্লিশ মিনিমাম পাবে।
হ্যাঁ, চল্লিশ পাবে ইনশাআল্লাহ।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে দেন আজকে।
এটা হচ্ছে একবারে ফিক্সড রেট, শুনলে অবাক হবেন না তো, একদম এক লাখ বিশ হাজার টাকা।
ফিক্সড রেট না না দেখি, এত বড় একটা স্কুটার মাত্র এক লাখ বিশ, সাথে আবার খাসি আছে।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা। খাসিও আছে,
মানে এত বড় একটা স্কুটার নিয়ে যাবেন, মানে ভাববে যে একটা প্রাইভেট কার নিয়ে আসছেন, সাথে আবার একটা খাসি সাথে করে নিয়ে চলে যাবেন, তার মানে পেয়ে যাচ্ছেন এক লাখ বিশে। আবার যদি আপনি খাসি না নেন ওটা সেটা তো সে হিসেবে তো পাচ্ছেন দশ হাজারের ডিসকাউন্ট।
খাসির অফার।
এটা কি অবস্থা? এন্ট্রক।
এটা হচ্ছে টিভিএস এন্টর, একবারে ফুল প্যাকেট গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, চব্বিশ সাল পর্যন্ত, হ্যাঁ চব্বিশ সাল পর্যন্ত এখনো পেপারস আপডেট আছে, ফুল ফ্রেশ, আট হাজার আট হাজার কিলো চলছে, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
ওকে, আচ্ছা, একদম লেটেস্ট গাড়িটা। ওকে, চলছে কতগুলো এগুলো? আচ্ছা আচ্ছা, এক কোনো দামাদামি হবে না, মানে সাথে আছে শুধু খাসিটা।
না, হ্যাঁ, সাথে শুধু খাসিটা দেওয়া কষ্ট হয়ে যায় গাড়িটা, তারপরও খাসি দিয়ে দিব, যেহেতু বলছি মুখের জবান তো জবান।
এই গাড়ি কষ্ট হয়ে যায়, দিয়ে দেন, দিয়ে বলছেন যে ওকে। আচ্ছা, খাসি শো নিয়ে যাবেন, এন্টক নিয়ে আজকে কোরবানি ঈদটা করবেন, সাথে পেয়ে যাচ্ছেন, শেয়ার করবেন, আর একটা হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নেবেন। ওকে, দিয়ে দিন একটা হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এখন চলো এপ্রিলিয়া ওয়ান ফিফটি সিসি।
এরপর হচ্ছে এপ্রিলিয়া, হ্যাঁ
যাদের এপ্রিলিয়া একটা পছন্দ আছে স্পোর্টস এর, মানে এপ্রিলিয়া বাইক মানে স্কুটার গুলো হচ্ছে মূলত স্পোর্টস একদম ওয়ান ফিফটি সিসির ভিতরে, একদম হায়ার সিসির ভিতরে এটাই আছে এক পিস। যাদের লাগবে ওয়ান ফিফটি সিসি খুঁজতেছেন এপ্রিলিয়াটা দেখতে পারেন। কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে একশো একশো পঞ্চাশ সিসির স্কুটার, এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি, ডাবল হেডলাইটের স্কুটার।
ওকে, একশো পঞ্চাশ সিসি, ডুয়েল এলইডি না?
হ্যাঁ, যেগুলো ওই যে ফেজার গাড়ি আর ওয়ান ফাইভ সিবিআর, এগুলো যেমন ডাবল হেডলাইট, এটা কিন্তু ডাবল হেডলাইট, দুইটা এলইডি হেডলাইট লাগানো আছে।
ওই আচ্ছা আচ্ছা, ডাবল হেডলাইট।
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি টায়ারের গাড়ি, চোদ্দ ইঞ্চি টায়ার, টিম সানের দুইটা টায়ার লাগানো, টিম সানের দুইটা টায়ার কিন্তু অলমোস্ট বারো হাজার তেরো হাজার টাকা খরচ আছে।
চোদ্দ ইঞ্চি টায়ার আছে, মোটামুটি আছে।
হ্যাঁ, এই ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার, দেড়শো দেড়শো সিসির স্কুটার, ডিস্ক ব্রেক।
এক লক্ষ বিশ হাজার, সাথে আবার খাসিও। ওকে, এক লক্ষ বিশ হাজার হচ্ছে ভাই। এটা দিকে হাত দেওয়ার অপশন আছে কিনা?
না না, কোনো আবার হাত দিবেন কি, হাত তো আগে দিয়ে দিয়ে রাখছেন, বারবার এক কথা বলে লাভ নাই, কোনো কোথাও হাত দিবেন না, হাত আগে দিয়ে রাখছেন, আবার শেয়ারের অফারও দিয়ে দিচ্ছেন।
আর দিয়ে রাখছে না? আচ্ছা, তার মানে
এইসব অফার, এত অফার আমার মাথায় ছিল না, আপনি ঢুকাই দিচ্ছেন।
মানে আচ্ছা দিলাম, যান আজকে দিয়ে দেন, যেহেতু কুরবানি অফার দিচ্ছেন, কুরবানির সাথে একটু স্পেশাল কিছু না থাকলে হয় না। এক লক্ষ বিশ, সাথে আবার খাসি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপরে হচ্ছে হিরো প্লেজার দুই হাজার বাইশের স্কুটার, দুই বছর করে চব্বিশ সাল পর্যন্ত পেপারস করা আছে, full fresh condition, C B S braking system, প্রত্যেকটা স্কুটারে কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম।
ওকে, হিরো প্লেজার। আচ্ছা, ওকে, আচ্ছা, প্রত্যেকটা মানে স্কুটার সিবিএস
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
ফিক্সড ফিক্সড এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ওকে, হিরো প্লেজার যারা খুঁজছেন এক লক্ষ বিশের ভিতর, তাদের জন্য স্পেশাল আজকে ভিডিওটা আপনার জন্য। সাথে কিন্তু এটা তো পেয়ে যাচ্ছেন একটা খাসি। ওকে, এই যে এটা আরেকটা দেখতেছি, মাইস্ট্রো দেখতেছি, এটা কি অবস্থা?
এটা মাত্র সাত হাজার তিনশো কিলো চলছে।
এটা অনলি সাত হাজার তিনশো কিলো। ওকে, মাইস্ট্রোটা কি অবস্থা?
এরপর হচ্ছে মাইস্ট্রো, মাইস্ট্রো আছে দুইটা, লাল কালার, নীল কালার, ব্ল্যাক ব্লু কালার।
লাল আর নীল, কোনটা নেবেন আপনি?
হ্যাঁ,
লালটা নেবেন না নীলটা নেবেন? যেটা নেবেন আজকে থাকবে দুইটাতেই খাসি।
দুইটাই সিবিএস Braking system, একটা চব্বিশ একটা উনিশ।
ওকে, এটা এটা কি এটা কি উনিশ?
হ্যাঁ উনিশ, উনিশ যে যে নিবে তার জন্য পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, আর যে চব্বিশ নিবে তার জন্য এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস,
আর এটা হচ্ছে চব্বিশ। আচ্ছা, এক লাখ পনেরো, আর এটা হচ্ছে অনলি অনলি পঁচানব্বই হাজার।
এক লাখ সরি পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে টিভিএস উইগো, এখানে আছে দুই হাজার সতেরো সালের গাড়ি, ষোলো হাজার কিলো চলছে, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
দুটাতেই থাকছে খাসি। ওকে ওকে,
এই গাড়িটা, এটা কিন্তু full metal body, full metal body.
metal body এটা।
জি
ওকে, মানে টমটম করে আওয়াজ করতেছে, বোঝা গেছে।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, গাড়ি ফিক্সড পঁচানব্বই, মানে সাথে আবার খাসির অবসর পেয়ে যাচ্ছেন দুই দুইটা।
তারপরে তো খাসির অফার আছে,
আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন মানে পঁচানব্বই করে। মাইস্ট্রো নেবেন নাকি উইগো নেবেন, দুইটাই থাকতেছে আপনার জন্য পঁচানব্বই করে। ওকে, বাহিরে কিন্তু আরো কিছু কালেকশন আছে। বাইরে আরেকটা উইগো দেখতেছি,
বাইরে উইগো আছে, আরো সার্ভিসিং এ সার্ভিস সার্ভিসের জন্য গাড়ি টাড়ি আছে আমাদের, এবং কি গাড়ি কিন্তু এটা সার্ভিসিং চলতেছে, সার্ভিসিং অবস্থায় দেখাচ্ছি।
এটা কি সার্ভিসিং চলতেছে নাকি ভাই এটা? ওকে,
আমাদের এখানে সার্ভিস পয়েন্ট এটা, এখানে কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন এক মাসের জন্য ফ্রি সার্ভিস।
এক মাসের জন্য ফ্রি
তারপরে আবার এই মাসে যারা সার্ভিস করতে আসবেন অন্যান্য গাড়ি নিয়ে, যেখান থেকেই গাড়ি নেন আপনারা সার্ভিস করতে আসলে আপনারা পেয়ে যাবেন fifty percent discount, servicing cost থেকে fifty percent discount,
ডিসকাউন্ট। ওকে, আমি একটু ক্লিয়ার করে দিই, সার্ভিসিং এর ব্যাপারটা হচ্ছে যারা গাড়ি কিনবেন তাদের জন্য এক মাস totally servicing free.
totally service free.
আর যারা নর্মালি বাড়ির কাছ থেকে গাড়ি নিয়েছেন বা কোথাও থেকে নিয়েছেন, আপনি একটা সার্ভিসিং করাতে চাচ্ছেন, আজকে এক মাসের জন্য স্পেশালি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
মানে যেটা হবে এক হাজার টাকা আপনার যদি চার্জ হয়, সে জায়গায় পাঁচশো টাকা করে অর্ধেক টাকা ফ্রি পেয়েছে।
পাঁচশো টাকা হয়ে যাবে।
ওকে, কি অবস্থা ভাই এটা?
এটা হচ্ছে দুই হাজার উনিশের স্কুটার, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, দিবেন কত এটা?
হ্যাঁ,
ফিক্সড ফাইনাল একটা বলে দেন। উনিশের মডেল না?
এটা উনিশ পাইছে মডেল না? ওকে, যারা টিভিএস উইগো, এটাও কিন্তু মেটাল বডি, যে আপনি যদি দেখা যায় এই যে টং টং করে আওয়াজ করে, টোটালি বডিটাই মানে উইগোর ভিতরে টিভিএস এর ভিতরে সবচেয়ে বেস্ট একটা কালেকশন হচ্ছে উইগো। এটা এটা কিন্তু আপনার টোটাল বডিটা হচ্ছে আপনার মেটাল বডি।
এরপরে আছে সুজুকি বার্গম্যান,
এটা কি দেখাবেন না?
হ্যাঁ এটা শেষ।
এটা ফিক্সড ফাইনাল কত বলেছেন?
ও ফিক্সড হচ্ছে এটা এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা এক লাখ পনেরো ফিক্সড।
হ্যাঁ
ওকে, এই যে বাইরে আরেকটা সুন্দর একটা সুজুকি ব্র্যান্ডের একটা স্কুটার দেখি।
সুজুকি বার্গম্যান,
ও হো,
এটা হচ্ছে মাত্র আসছে, এটা নিয়ে ডিটেলস এখন আলাপ করতে পারছি না পারছি পারছি না তবে এইটা পেয়ে যাবেন আপনারা, এইটা পেয়ে যাবেন জননী মোটরসে।
আচ্ছা আচ্ছা, এটা যাদের লাগবে বাসায় ডিসকাউন্ট দেওয়ার কথা বললে
এখনো প্রাইস দেখে কোনো কিছু নির্ধারণ করা হয়নি, তবে গাড়িটা যেহেতু শোরুমে আসছে, জননী মোটরসে আসছে, এই সুজুকি বার্গম্যানও পেয়ে যাবেন দুই হাজার দুই হাজার একুশে।
ওকে, একুশে মডেল এফ আই এগুলা বারোশো কিলো, অনলি বারোশো কিলো চলা। ওকে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেক ভাই আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর ষাট ফিট পীরেরবাগ আমতলা বাজার।
ওকে
যারা আগারগাঁও থেকে আসবেন, Agargaon heart foundation, sorry Agargaon হচ্ছে আপনার নিউরো সায়েন্স অথবা বাংলাদেশ বেতারের মাঝখান দিয়ে যে রোড আসছে, এই রোডটাই হচ্ছে মিরপুর ষাট ফিট রোড। এখান থেকে আমতলা বাজার বললে যে কেউ নামিয়ে দিবে বা চিনিয়ে দিবে। লাস্ট ফার্মার পাশে আমাদের শোরুম। যারা মিরপুর থেকে আসবেন, হার্ট ফাউন্ডেশনের পাশ দিয়ে আমাদের যে রোডটা আসছে সেটা হচ্ছে মিরপুর ষাট ফিট রোড। এখান থেকে একটু দূরত্ব বেশি, পীরেরবাগ আমতলা বাজার বললে আমতলা আমতলা বাজার লাস্ট ফার্মার পাশে আমাদের শোরুমটা। কেউ না চিনলে অবশ্যই আমাদের ফোন দিলে আমরা পিক আপ করে নিয়ে আসবো।
ওকে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করতেছি। নেক্সট একটা ব্লগে যে কোনো এক জায়গায় যে কোনো জায়গায় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও শাকিলের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসি ভাই, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।